কলকাতা গার্ডেন রিচের ধ্বংসস্তূপ থেকে এবার উদ্ধার করা হলো খানাকুলের পাতুলের 18 বছরের তরতাজা যুবক আবদুল্লাহর দেহ। মঙ্গলবার সেই খবর এলাকাতে এসে পৌঁছতেই এলাকা জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। কলকাতার গার্ডেন রিচের বহুতল হঠাৎই ভেঙে পড়ে। এই বহুতলটি এমন জায়গায় নির্মাণ করা হয়েছিল যেখানে উদ্ধার কার্যের জন্য সেভাবে কোনো গাড়ি ঢুকতে পারছিল না। উদ্ধার কার্য চালাতে বেশ অসুবিধায় পড়তে হয়েছিল প্রশাসনকে। ইতিমধ্যেই এই ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 10। জানা গেছে 22 দিন আগে আবদুল্লাহ রাজমিস্ত্রির কাজ নিয়ে কলকাতায় যায়। এর আগে সে সোনার দোকানে কাজ করত। ব্যবসায় মন্দা চলায় খানাকুলে ফিরে আসে আবদুল্লাহ। কিছুদিন আগে বাধ্য হয়ে রাজমিস্ত্রির কাজ নিয়ে পুনরায় কলকাতায় যায়। ছোট থেকেই কষ্ট সহ্য করে বড় হয়েছে আবদুল্লাহ। 3 বছর বয়স থেকে দিদিমা মানুষ করেছে তাকে। খানাকুলে আবদুল্লাহর মৃত্যু সংবাদ ছড়িয়ে পড়তেই ভেঙে পড়েছে আবদুল্লাহর নানি। তিনি বলছেন,
থেকে মানুষ 3 বছরের ছেলে আমার কাছে মানুষ হয়েছে, হয়ে আর বড় হয়ে ওই যে সোনার কাজ শিখে আর ওই বিল্ডিংয়ের কাজে গেছিলো। বললাম
কেন বিল্ডিংয়ের কাজে কেন গেছিল?
বিল্ডিংয়ের কাজে আমাকে বলেনি, লুকিয়ে চলে গেছিলো।
মানে কেন যেতে হলো? তো সোনার কাজ করছিল।
কেন সোনার কাজ করছিল যে কাজ মান্দা, যে কোম্পানি ঘর বাড়িতেইছে, বললে আমি যখন বাড়িতে যাবো তাহলে একসাথে যাবো, ওর হাতে পয়সা কড়ি নেই বলে চলে গেছে।
কতদিন আগে কাজে গিয়েছিল?
এই আজ 22 দিন গেছে।
তারপর কি শুনলেন আপনারা? কিভাবে জানতে পারলেন যে কি ঘটনাটা ঘটেছে?
কি আবার অন্য লোক বললে যে এরকম দুজনে একসাথে বন্ধু ছিল, কাজে গেছিলো, যে বললে এরকম বিল্ডিং চাপা পড়ে গেছে আবদুল্লাহ নানি, এরকম ভোরে ভাত খেতে যেয়ে শুনি তোমরা খোঁজলাও, আর ফোন দেখলে চালু হচ্ছে আছে, আর এর ফোনই তুলে নি আর খোঁজ
কি বলবেন
লাশটা যখন বার করে তার পকেটেই মোবাইলটা
পেলুনি, তার মোবাইলে ফোনটাই রয়েছে।
এখন? এখন
একবারে মায়ের মতন মানুষ ছেড়ে আমি আর নিজের মাম খেয়ে মানুষ করে বিয়ে করলুম।
বুকের মাম খেয়ে মানুষ।
অন্যদিকে প্রতিবেশীরা জানিয়েছেন আবদুল্লাহ অত্যন্ত শান্তশিষ্ট ছেলে ছিল। ছোট থেকে লড়াই করতে করতে বড় হয়েছে। অত্যন্ত গরিব পরিবারের ছেলে সে। কোনোদিন বাবা মায়ের স্নেহ পায়নি। দিদিমাই তাকে আগলে রাখতো। এখন দিদিমাও বড় নিঃসঙ্গ হয়ে পড়ল।
সে আমাদের পাশের বাখুলে বাড়ি, ছেলেটার নাম হচ্ছে আবদুল্লাহ। ছেলেটা সোনার কাজ করতো। কাজ করতে করতে সোনার কাজ মান্দা হতে বাড়ি চলে আসে। খুব গরিব ব্যক্তি, মাটির বাড়ি। রাজমিস্ত্রির কাজে যায়। রাজমিস্ত্রির কাজে যেয়ে হঠাৎ কলকাতায় গার্ডেন বলে একটা জায়গা আছে, ওই জায়গাতে গার্ডেন ব্রিজ নাকি নাম আছে, ওই জায়গাতে একটা বাড়ি কাছে ছিল। ওই বাড়িটা রাত 11টার সময় না কটার সময় ইয়ে হয়ে যায়, চাপা হয়ে যায়, হয়ে আবদুল্লাহ মারা যায়। ওখান থেকে খবর আসে।
তো।
বাড়ির পরিস্থিতি খুবই খারাপ, গরিব পরিবারে। ওর ঘর করার একটা চিন্তাভাবনা ছিল, মাটির বাড়ি, নানির কাছেই মানুষ হয়েছে ছোটোবেলা থেকে। ছেলে হিসেবে খুব ভালো।
এখন কি চাইছেন আপনারা?
আমরা চাইছি প্রশাসনের কাছে যেমন এনাদের পাশে থাকে, প্রশাসনের কাছে আমরা এটাই উন্নতি করছি, যেমন প্রশাসন এনাদের পাশে থাকে, সহযোগিতা করুক।
কি নাম আপনার?
জানা গেছে সন্ধ্যার দিকে আবদুল্লাহর দেহ এসে পৌঁছতে পারে খানাকুলে। ঘটনায় স্তব্ধ সমস্ত এলাকা। news aaj bangla, খানাকুল।